এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না আপনাদের ভালোবাসা কেনা, তাই কাজুদার পরোটা খেতেই হবে। খেয়ে যাও, খেয়ে যাও। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
কিরে, ভালোই তো চেঁচাচ্ছিস দেখছি। তোর পরোটা ভালো হবে তো? রাজুদার মতো বাসি পরোটা দিয়ে দিবি না তো?
শুনুন বাবু, এই কাজুদা মুখে কথা বলে না, কাজে দেখায়। আপনি আমার পরোটা আগে খেয়ে দেখুন, যদি ভালো না লাগে তাহলে টাকা দিতে হবে না।
কয় দে দেখি এক প্লেট খেয়ে দেখি।
হ্যাঁ বাবু, চেয়ারে বসুন, আমি দিচ্ছি।
আ, কি দারুণ খেতে!
বাবু, পরোটা কেমন লাগছে?
তুই তো দেখছি রাজুদার থেকেও ভালো পরোটা বানাস রে।
আমি তো আর রাজুদার মতো বাসি পরোটা খাওয়াই না, ভালো কেন লাগবে না? আর দুটো পরোটা দেবো বাবু?
দাঁড়া, এইগুলো আগে খেয়ে শেষ করি, তারপরে নিচ্ছি।
বাবু বাবু পরোটা খাবো বাবু। এই যা যা যা, এই যা।
কি বললি তুই? আরেকবার শুনি।
বাবু বাবু সকাল থেকে কিছু খাইনি বাবু, বাবু খুব খিদে পেয়েছে বাবু, বাবু পরোটা খাবো।
দাঁড়া, তোকে পরোটা খাওয়াচ্ছি। তুই পরোটা খাবি তাই না?
হ্যাঁ বাবু, খাওয়ালে খুব ভালো হয়, সকাল থেকে কিচ্ছু খাইনি।
এনে খা, ভালো করে খা। নিজের পরিবারকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছি, আর এ নাকি বলে পরোটা খাবে। আর হ্যাঁ, কাজু না খাজু, তুই টাকাটা খাতায় লিখে রাখ, আমি পরে দিয়ে দেবো।
যা বাবা, কি লোক মাইরি, দোকানে প্রথম দিনই এসে বাকি করে দিয়ে চলে গেল। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না আপনাদের ভালোবাসা কেনা, তাই ভালোবাসার জন্য কাজুদার পরোটা খেয়ে যেতেই হবে। খেয়ে যাও, খেয়ে যাও।
কয় দে দেখি তোর পরোটা কেমন খেতে।
যদি তোর পরোটা ভালো না হয় একটাও কিন্তু পয়সা পাবি না, এ আমি বলে দিলাম। হ্যাঁ বাবু, আপনার আগে খেয়ে দেখুন, যদি ভালো লাগে তারপরে পয়সা দেবেন, তার আগে আমি পয়সা নেব না। বাবু বাবু পরোটা খাবো, বাবু পরোটা খাবো।
আর হ্যাঁ, একে দুটো পরোটা দিয়ে দিবি, পয়সা আমি দিয়ে দেবো।
বাবু পরোটা কেমন হয়েছে?
হ্যাঁ, মানতেই হবে, তোর পরোটা রাজুদার থেকেও ভালো।
বাবু আর দুটো পরোটা খাবো, এখনো পেট ভরেনি।
আমার বাবার জমিদারি আছে নাকি তোকে আমি পরোটা খাওয়াতেই থাকবো?
বাবু, এই ভিখারি মানুষটার জন্য এইটুকু করতে পারবেন না? শুধু তো পরোটাই খাবো, আর তো কিছু খাবো বলিনি আমি।
তোর 10 প্লেট পরোটা খাওয়া হয়ে গেল, এখনো তোর পেট ভরলো না?
বুঝতেই পারছেন কতদিন ধরে খাইনি, এত তাড়াতাড়ি পেট ভরে যাবে? দিন না, দিন না, আর দুটো পরোটা দিন না।
এ কাজু, আমাদের কত হয়েছে রে?
হ্যাঁ বাবু, আপনাদের মোট হয়েছে 2000 টাকা।
এ কি বলিস রে, 2000 টাকা কি করে হলো?
বাবু, ওই ভিখারিটাই খেলছে 1500 টাকা, আর আপনারা খেয়েছেন 500 টাকা।
কিরে শুনলি কত হয়েছে? দে এবার টাকাটা।
বাবু, আর দুটো পরোটা খাই, দিয়ে টাকাটা বার করছি। আমার কাছ থেকে টাকা নেবে।
তোর এত বড় সাহস, তুই 1500 টাকার পরোটা খেয়ে নিয়েছিস? তোকে আজকে এমন হাল করে ছাড়বো তুই আর কোনোদিন কারোর কাছে পরোটা খেতে চাইবি না।
বাবু, বাবু লাগছে,
হেই হেই,
লাগছে বাবু।
আর পরোটা খাবি?
না না বাবু, আর খাবো না।
হেই হেই
হ্যাঁ, লাগছে লাগছে বাবু।
হেই হেই।
ওরে মরে গেলাম রে।